বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের মাল্টিপল হানির চারটা ফ্লেভারের মধু দিয়ে কম্বো আর কি। প্রথমেই থাকছে হলো ধনিয়া ফুলের মধু, তারপর কালো জিরা, তারপরে সরিষা ফুলের মধু, তারপর লিচু ফুলের মধু। চারোটা মধুই কিন্তু প্রত্যেকটা বাসায় জনপ্রিয় আর কি। কারো কাছে সরিষাটা ভালো লাগে, কারো কাছে লিচুটা ভালো লাগে, কারো কাছে কালো জিরাটা ভালো লাগে, কারো কাছে আবার ধনিয়াটা ভালো লাগে। সবগুলা মধুই আমরা যখন মধুটা আমাদের ফ্যাক্টরিতে ঢুকে তখন সাথে সাথে স্যাম্পল কালেকশনের পরে এটা ল্যাবে চলে যায়, টেস্ট হয়, টেস্ট হওয়ার পরে প্যাকেজিং হয়। আসলে এখন কিন্তু নকল মধু মানুষ উৎপাদন করে না, নাই যে এরকম না আছে, কিন্তু খুব কম। এখন যেটা হয়, ধরেন এটা এই কালোজিরা ফুলের মধুটার দাম বেশি, এই সরিষা ফুলের মধুটা কিন্তু দাম কম। এই মধুটা যখন একটু পুরানো হয়ে যায়, এটা ডিপ হবে, এটার সাথে কিছু কালোজিরা ফুলের মধু দিয়ে কম দামের মধুটা বেশি দামের মধুর সাথে মিলাই দিবে। আপনি ল্যাব টেস্ট ছাড়া এটা আপনি ধরতে পারবেন না কোনোভাবেই না। মধু তো খাঁটি মধুই, একশো পার্সেন্ট খাঁটি মধু, ভালো মধু। ওই যে আপনার বেশি লাভ করার জন্য যেটা করবে, কম দামের মধুটা বেশি দামের মধুর সাথে মিশিয়ে দিবে। এই চারটা মধু দিয়ে তো আমরা ক্লাসিক মধুটা সাজাইছি, হ্যাঁ। এটার সাথে আরেকটা আছে, সেটা হলো এখানে আমাদের শুধু এই ধনিয়া ফুলের মধুটা বাদ দিয়ে এখানে খলিশা ফুলের মধুটা অ্যাড হবে আর কি। ওইটাকে আমরা প্রিমিয়াম হানি কম্বো নাম দিছি আর কি। জাস্ট এই ধনিয়া ফুলের মধুটা স্কিপ করে সুন্দরবনের খলিশা ফুলের মধুটা হাফ কেজি এটা অ্যাড করছে আর কি। সো ওইটার দাম একটু বেশি, ওইটাও যদি কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা আমাদের পেজে মেসেজ করতে পারেন, অথবা এখানে যে বাটন আছে বাটনে ক্লিক করেও আপনারা সংগ্রহ করতে পারেন। চলুন আমরা আমার ক্যামিকেল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহ খাইরান।